দর্শক শ্রোতা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক আজকে কিন্তু হাটে জাতমান কোয়ালিটি ফুল একটি সাইওয়াল দুধের গাভী উঠছে, আর এগুলো দুধের গাভী সম্বন্ধে তথ্য তুলে রাখবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো চারটি বাট ফুল ফ্রেশ। প্রথমে আমরা গাভীটি দেখিয়ে রাখি, আপনারা অবশ্যই দেখে রাখবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা বয়স কি আছে বাপু?
দুই দাঁত,
দুই দাঁত। দেখাতে পারবেন তো? অনেকে দুই দাঁত বলে চার দাঁত ছয় দাঁত গরু বিক্রি করে দিয়ে।
দুই দাঁত না হলে নেবেন না বাবা।
দুই দাঁত না হলে নিব না। এ এ দুই দাঁত তাই না? তো দর্শক এটা কয় মাসের প্রেগনেন্ট আছে?
ও মাসে পড়ছে,
নয় মাসে পড়ছে, আট মাস দিয়ে নয় মাসে পড়ছে। দর্শক শুনছিলেন, আট মাস দিয়ে নয় মাসে পড়ছে। চারটি বাট ক্লিয়ার আছে তো? কারণ প্রেগনেন্ট গরুগুলো বাট ক্লিয়ারই থাকে, যেগুলো দুই দাঁত বয়স বিশেষ করে। আর হাটের গরুগুলো আপনাকে অবশ্যই দেখে শুনে নিতে হবে। কীরকম কি দাম চাচ্ছিলেন বাজান আজকে হাটে?
দাম তিরিশ পর্যন্ত বলেছে,
মানে এক লক্ষ তিরিশ পর্যন্ত দাম বলে আপনাকে, আর দাম চাচ্ছিলেন পঁয়ত্রিশ। এরকম হলে আজকে বিক্রি করবেন, কিন্তু চল্লিশ হলে বিক্রি করবেন, তিরিশের পার্টি আছে।
চল্লিশ হলে বেশি, তিরিশের বাড়িতে আছে।
তো আপনার মতামত যে আমি রাখবো বা বাচ্চা দেওয়ার পরে যদি কেউ নিতে চায় আপনি দিতে পারবেন তো? আর এর মধ্যে যদি নেয় খরচপাতি দিয়ে রাখতে হবে। দর্শক যেসব ভাইরা নিতে চান এই লাল শাহীওয়াল গরুটি, একটু হাঁটান তো বাজান সামনে, ওটা কিন্তু খুব সুন্দর আকৃতি ইনশাল্লাহ। এই যে দেখেন তলা মাঠের গেট আপটা কিন্তু খুব সুন্দর, চারটি বাট ফুল ফ্রেশ। যেসব ভাইরা বলেন যে ভাই এই যে দেখেন লাল গরু দিয়ে খামার পরিচালনা করতে চান, আসলে এই গরু কি মাংসের মাপে বিক্রি করলেও মাংস কতখানি হতে পারে বাজান, একটা আইডিয়া আনুমানিক?
আপনি আই দেখেন বাবা, আমি বলতে পারবো
সাড়ে চার মণ প্লাস হবে তো,
সাড়ে চার মণ পাঁচ মণ হবে।
সাড়ে চার মনের মতন মাংস হবে ইনশাল্লাহ। দর্শক দেখছিলেন, গরুটা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আজকে হাটে বিক্রি না হলে কাকা গৃহস্থ মানুষ, আমাদের এলাকার মানুষ, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য, এবং বিস্তারিত আরও জানতে চাইলে আমাকে নক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।